আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমি স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন সোনালী হাইব্রিড মুরগির বাচ্চা। এটা হচ্ছে সোনালী হাইব্রিড মুরগি। আমাদের কাছে আরও আপনারা অনেক ধরনের বাচ্চা পাবেন। আমরা অবশিষ্ট বাচ্চা যেগুলো সেল করার পরে রাত্রে থেকে যায়, সেই বাচ্চাগুলো কিভাবে রাত্রে রাখি, অনেকেই প্রশ্ন করছে ভাই আমরা বাচ্চাগুলা কিভাবে রাত্রে রাখতে হবে, আমরা নতুন জানি না, তাদের জন্য এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে আরও রয়েছে বেজিং হাঁসের বাচ্চা। এটা হচ্ছে বেজিং হাঁসের বাচ্চা, কেউ কেউ রানী হাঁস বলে, এখন পেকিং হাঁস বলেও বিক্রি হচ্ছে এইগুলা। দেখতে পাচ্ছেন আরও আমাদের কাছে এই যে বেজিং হাঁসের বাচ্চা। আমি স্ক্রিনের সামনে আপনাদেরকে সরাসরি ভিডিও করে দেখাচ্ছি। আপনাদের কাছে আমাদের কাছে আরও আছে যে ক্যাম্বেল হাঁস, এটা হচ্ছে পাতি হাঁস ক্যাম্বেল। এই হাঁসগুলো আমরা হচ্ছে যে ডেলিভারি দিব এখন, এইমাত্র একটু ছেড়ে দিয়ে রাখছি, অনেক দূরে যাবে। এটা হচ্ছে যে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এটা হচ্ছে খাকি, দেখেন খাকি কালারটা বাদামি কালার, এটা হচ্ছে অরিজিনাল খাকি। আর এইটা হচ্ছে আপনার জিন্ডিং, জিন্ডিং কালো। এটা হচ্ছে যে সবই ক্যাম্বেল হাঁস, দুই ধরনের। এটা হচ্ছে অরিজিনাল, ভালো ডিমের জন্য এই হাঁসটি আমরা এখন এইখানে সুন্দর করে ছেড়ে রাখছি। আপনার হচ্ছে যে কিছুক্ষণ পরে এটা প্যাকেট করব আমরা বাইরে ডেলিভারি দেওয়ার জন্য। হাঁসগুলো এখন একটু রাখছি এখানে, অনেক দূরে যাওয়ার ফলে একটু সুন্দর করে ছেড়ে রাখছি যাতে কোনো রকম সমস্যা না হয়। আপনারা দেখছেন আরও আমাদের কাছে বাচ্চা আছে অনেক ধরনের। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে যে হাইব্রিড সোনালির পাশাপাশি ফার্মি মুরগিগুলো আছে, যে পাকিস্তানি মিশরি ফার্মি মুরগি। এই যে এটা হচ্ছে যে আপনার হাইব্রিড সোনালি মুরগি। হাইব্রিড সোনালি মুরগি আমাদের সপ্তাহে দুই দিন হ্যাস। ডেলিভারি ডেট হচ্ছে যে রবিবার ও বুধবার। রবিবার ও বুধবার এই দিন হচ্ছে আমাদের ডেলিভারি ডেট। আরও দেখছেন পাকিস্তানি মিশরি ফার্মি মুরগি। এখন ব্যাপক হারে এই মুরগিটা চাষ হচ্ছে অসম্ভব পরিমাণ। এগুলো ডিমের জন্য অত্যন্ত ভালো একটি মুরগি, ডিমের জন্য। আর অন্য সব স্বাভাবিক মুরগির তুলনায় এই মুরগিগুলো একটু শক্ত এবং মৃত্যুর পার্সেন্টেজ খুবই কম। আপনি দেশি মুরগির মতো এগুলো পালতে পারবেন। আপনি বাড়ির আশেপাশে ছোট আঙিনায় ছোট করে আপনি খামার করতে পারেন এই পাকিস্তানি মিশরি ফার্মি মুরগি দিয়ে। আরও আমাদের কাছে পাবেন টাইগার। এই যে টাইগার মুরগির বাচ্চা দেখতেছেন, টাইগার। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকে বোঝেন না কিভাবে কি করতে হবে, আমাদের কাছে সেজন্য পরামর্শ নিতে পারেন। তো আপনারা দেখছেন আমাদের কাছে কি কি ধরনের বাচ্চা পাবেন। আমরা সকল পরামর্শ আপনাদেরকে দেব। তো নতুন ভিডিওতে দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।